অবৈধ সম্পর্কের জেরে প্রাণ হারাতে হলো এক যুবককে। সিং করে ঘরে ঢুকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বুধবার রাতে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদাহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশের স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অশ্বনী বর্মন, বয়স 31 বছর, বাড়ি 172 নম্বর ঠুনকির ঝাড়ের বসুনিয়ার বাড়ি এলাকায়। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে। মৃতের বিধবা মা মিনা বর্মনের দাবি, মুখ ঢেকে দুজন রাতে এসেছিল, শিং করে ঘরে ঢুকে ছেলেকে টেনে হিঁচড়ে ওরা নিয়ে যায়। নৃশংসভাবে ছেলেকে মারা হয়েছে, এর বিচার চাই। ঘটনার বিবরণে প্রকাশ, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পরস্ত্রীকে ঘরে তুলে এনেছিলেন মৃত ব্যক্তি। যদিও নিজের স্ত্রী তার কাছে থাকতেন না। প্রথম পক্ষের একটি মেয়ে সন্তানও রয়েছে অশ্বনী বর্মনের। বাবাকে হারিয়ে সে কেঁদেই চলেছে। ঘটনার আকস্মিকতায় এলাকার বাসিন্দারা হতভম্ব। স্থানীয়রা জানিয়েছেন, আজ বৃহস্পতিবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল অশ্বনীর, কিন্তু তার আগেই জীবনবাতি নিভে গেল তার। পুলিশ অবশ্য ঘটনার প্রেক্ষিতে পরস্ত্রী প্রেমিকা মহিলাকে আটক করেছে।
পাছত মোর দৌড়াইল, মুই বেটাক ধরি দৌড়াছং ওদি। আর এক দৌড় দিলাম, বাসে পড়বে। ও বাবা। গালা গলায় নাগে দিছে, দিয়ে দুয়ার খুলি ওই বাইর হইতেছে। আর আমি তখন লাইট ফিট করে যাইলাম কাশি টাশি নিয়ে, বলে আমিও যুদ্ধ করব। তারপরে ওই যে শিং দিয়ে কেউ বিড়ালো আর দুয়ার দিয়ে ওই যে মুখ ঢাকা, খালি চোখ দুইটা দেখা গেছে।
কে আসছিল? চিনতে পারছেন কে আসছিল? কয়জন আসছিল?
আর কোনো দেখি নাই, দুইজন আসছে।
আচ্ছা, কয়টার দিকে ঘটনা?
এই 1টা হাতে।
আচ্ছা।
তখন আবার কি জল পড়েছে।
তারপরে কি হলো? মারা যাওয়ার পরে পুলিশ আসছে?
পুলিশ যাচ্ছে।
পুলিশ কি কাউকে ধরে নিয়ে গেছে?
কেউ কে ধরে নিয়ে যায়নি, বউটাকে নিয়ে গেছে।
আচ্ছা, ওই বউটার নাম কি?
কল্পনা বর্মন।
আচ্ছা, ওই বউটার স্বামী কোথায় থাকে? আসল স্বামী?
আসল স্বামী তো, বিয়ের স্বামী হচ্ছে ওই বামনিয়ার বাড়ি।
আচ্ছা।
আর ওই যে যেইখানে গেছে ওই পুরুষটার নাম হচ্ছে বিনয়। আর বাবার নাম যে কি বললো?
তা আপনার ছেলের এইখানে কেমন করে আসলো?
ওই যে পালে আসছে।
কতদিন হলো?
ওই হায়দ্রাবাদ হাতে।
আপনার ছেলে হায়দ্রাবাদে কাজ করতো?
হায়দ্রাবাদে কাজ করছে ওখানে। ওই যে এই 1 মাস হলো।
কতদিন হলো? 1 মাস হলো। আপনার ছেলে বিয়ে করেনি?
বিয়ে করছে, ওই যে বিয়ার বউয়ের বাচ্চা।
আচ্ছা।
বিয়ার বউটা ওই যে বাবার বাড়ি গেছে, আসে নাই।
ওর কোথায়? ওর বাপের বাড়ি কোথায়?
উথলপুর মোটে।
আচ্ছা, তারপরে আজকে এই ঘটনা?
আজকে এই ঘটনা।
আপনার নাম?
মিনা বর্মন।
কি হন আপনার যে ছেলে মারা গেছে?
মা।
এই খবরটা আমাদের কাছে আসে এবং পুলিশ টিম তৎক্ষণাৎ, মেখলিগঞ্জ থানার পুলিশ টিম তৎক্ষণাৎ ওখানে পৌঁছে যায় এবং বডিটা রিকভার করে এবং তাকে বডিটাকে পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি এবং আমরা প্রাথমিক তদন্ত চালাচ্ছি, কে এর সাথে যুক্ত আছে সেটা দেখছি। তদন্তের স্বার্থে আমরা এখন তার নাম উল্লেখ করছি না।